Birbhum Portal.
ঠিক আছে, ফোন হয়ে গেছে, চিন্তা নাই। হ্যাঁ।
কাঁকরতলা থানার ওসি পূর্ণেন্দু বিকাশ দাসকে ক্লোজ করা হলো। মঙ্গলবারের কাঁকরতলায় বোমাবাজির ঘটনাকে কেন্দ্র করে ওসি পূর্ণেন্দু বিকাশ দাস মঙ্গলবার জামালপুরে তৃণমূলের গোষ্ঠী সংঘর্ষ থামাতে ব্যর্থ হয়েছেন, তাই তাকে ক্লোজ করা হয়েছে বলেই প্রশাসন সূত্রে খবর।
ও আর উঠতে পারবাক না, ও আর উঠতে পারবাক না, পেয়ে গেছে, পেয়ে গেছে ও। ঠিক, হ্যাঁ, ঠিক আছে।
ওসিকে ক্লোজ করার পর বর্তমানে সিআই সামলাচ্ছেন বর্তমানে কাঁকরতলা থানার দায়িত্ব। মঙ্গলবার তৃণমূলের দুই গোষ্ঠীর মধ্যেই ব্যাপক বোমাবাজি হয়। বালিঘাটের টাকা ভাগাভাগিকে কেন্দ্র করে একজন তৃণমূল কর্মী গুরুতর জখম।
ফোন করে দিয়েছি, ফোন করে দিয়েছি, চিন্তা নাই। ঠিক আছে।
এই ঘটনায় মোট 9 জনকে আটক করা হয়েছে।
হ্যাঁ, দেখো, পেয়ে গেছে, একজন আর পেয়ে গেছে। ঠিক আছে, ফোন হয়ে গেছে, চিন্তা নাই। হ্যাঁ। ও আর উঠতে পারবাক না, ও আর উঠতে পারবাক না, পেয়ে গেছে, পেয়ে গেছে ও।
পেয়ে গেছে। টাকা তুলিস না, তুই টাকা ফটো তুলিস না। হ্যাঁ, তুলিস না ময়না, দেখ একে রক্ষা কর।
ঠিক, হ্যাঁ, ঠিক আছে।
দেখ আল্লাহ আল্লাহ, দেখো কে বেটা গো, কে বেটা ওখানে বসে। হ্যাঁ, কার কে বেটা ওই লোকটা?
কার লেগে গেল?
কে বেটা লোকটা?
কে জানে কে বেটা লেগে গেছে আর।